আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, রাজশাহী স্বপ্নের নেট থেকে। এটা হচ্ছে বেবি নকশি কাঁথা। অনেকেই বাচ্চাদের নকশি কাঁথাগুলো খুবই পছন্দ করেন, বাচ্চাদের জন্য খুবই আরামদায়ক এবং কমফোর্টেবল। তো বেবি নকশি কাঁথা আমাদের অনেকগুলো স্টক আছে, তারপরও অনেকগুলো আবার কাজ চলছে। আমরা হচ্ছে বেবি নকশি কাঁথাগুলো স্টক করে সেল করি। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের অনেকগুলো কাঁথা স্টক আছে, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। যারা ডিজাইন আর্ট করতে শিখতে চান তাদের জন্যে এই শর্ট ভিডিওগুলো তৈরি করা, ছোট ছোট ভিডিওর মাধ্যমে জাস্ট একটু সিম্পলভাবে দেখাচ্ছি যে ডিজাইন যে কোনোভাবেই করা যেতে পারে। আপনি যেভাবেই ডিজাইন করেন না কেন সেটাই ভালো লাগবে। শুধুমাত্র আপনি একটা সিকোয়েন্স একটা মেনটেন করবেন, তাহলেই হবে। তো এটা হচ্ছে কালোর ওপর একটা বেবি নকশি কাঁথা ডিজাইন আর্ট করছি। আমাদের অনেকগুলো কাঁথা স্টক আছে, যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ করার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রত্যেকটা কাঁথায় হচ্ছে ইউনিক ডিজাইন, কোনোটা মনে করেন যে কারো কপি পাবেন না। আমরা চেষ্টাই করি যে ইউনিক কোনো ডিজাইন তৈরি করতে, তো সেই সূত্রে হচ্ছে কাজগুলো করা। এগুলো প্রত্যেকটা বেবি নকশি কাঁথা থেকে আপনারা চাইলে সেম ডিজাইনের বড় নকশি কাঁথাগুলোও বানিয়ে দেওয়া যাবে। আমরা নিজস্ব কর্মী দ্বারা কাজ করে থাকি, আর ডিজাইনগুলো মেনলি আমি নিজেই করে থাকি। তো আপনাদের ইচ্ছা মতো ডিজাইন যদি করে নিতে চান সেটাও করে দেওয়া যাবে। আর আল্লাহর রহমতে আমার যে ডিজাইন যে খুবই খারাপ হয় এরকম কিছুই না। এই যে এটা ডিজাইন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।